আসসালামু আলাইকুম। আজকে আমি সপ্তম শ্রেণীর গণিত চার পয়েন্ট দুই অনুশীলনীর পঁয়ত্রিশ নম্বর অঙ্কটি সমাধান করাবো। এই অঙ্কটি পারলে কিন্তু তোমরা বীজগণিতের যে কোনো ভাগ পারবা ইনশাল্লাহ। দেখো, প্রশ্নটি হলো প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। প্রথম রাশি হলো A to the power five plus eleven A minus twelve, দ্বিতীয় রাশি হলো A square minus two A plus three. তাহলে যেটা দ্বারা ভাগ করা হয় সেটাকে বলা হয় ভাজক, আর যাকে ভাগ করা হয় সেটাকে বলা হয় ভাজ্য। এই ভাগ করার পর যে রেজাল্টটা পাওয়া যায় সেটাকে বলা হয় ভাগফল। তাহলে শুরুতে আমরা ভাজক লিখে নিলাম, যেভাবে ভাগ অঙ্ক করি নর্মালি আর কি, A square minus two A plus three ভাগ, তারপরে দেখো ভাজ্য লিখবো A to the power five plus eleven A minus twelve. এবারে প্রথমে কাজটা হবে আমাদের ভাজ্যের প্রথম যে পদটা আছে এই পদকে ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ করব, অর্থাৎ A to the power five by A square. এটা যদি আমরা ভাগ করি তাহলে আমরা পাই কত? এ কিউ। এই এ কিউটা হলো ভাগফল। এই এ কিউটাকে আমরা এখানে লিখবো, এ কিউ যে এখানে লিখলাম। এবার কাজটা কি হবে, এ কিউ দিয়ে আমাদের ভাজকটাকে গুণ করতে হবে। তাহলে ভাজকে কি ছিল? A square minus two A plus three. A cube দিয়ে যদি আমরা A square minus two A plus three গুণ করাই তাহলে আমরা কি পাই? এ কিউ গুণ এ স্কোয়ার। তাহলে আমরা পাচ্ছি কত? A to the power five. গুণের সময় পাওয়ারগুলো যোগ হয়, তিন আর দুই পাঁচ হয়। এখানে তারপরে দেখো এখানে মাইনাস আছে, এখানে প্লাস আছে, মাইনাসে প্লাসে মাইনাস হয়। তারপরে দেখো টু এ এর সাথে যদি এ কিউ গুণ করি আমরা পাই কি, দেখো two A to the power four plus থ্রির সাথে যদি আমরা এ কিউ গুণ করাই তাহলে আমরা পাই হলো থ্রি এ কিউ। তাহলে এই যে যে রেজাল্টটা পেলাম আমরা A to the power five minus two A to the power four plus three A cube, এটা কি করতে হবে আমাদের যে ভাজ্য ভাজ্যের নিচে বসিয়ে দিতে হবে। A to the power five minus two A to the power four plus three A cube. এবার খেয়াল করো নিচের রাশিটার চিহ্ন পরিবর্তন করতে হবে। তাহলে এখানে প্লাস ছিল মাইনাস হবে, মাইনাস ছিল প্লাস হবে, প্লাস ছিল মাইনাস হবে। এবার দেখো এ ফাইভ আর এ ফাইভ কাটা যাচ্ছে, এ টু the power five R A to the power five কাটা যাচ্ছে। তাহলে আমরা এখানে এখানে কি ছিল দেখো two A to the power four এর সাথে কিন্তু উপরের পদের মিল নাই, তাহলে এটাকে আমাদের নিচে নিয়ে আসতে হবে। তবে অবশ্যই দ্বিতীয় চিহ্নটি প্রাধান্য পাবেন। তাহলে এখানে কি হবে two A to the power four, এখানে হবে কি দেখো মাইনাস থ্রি এ কিউ। এবারে ডানে আর কোনো পদ নেই, উপরের দিকে আমাদের খালি যে পদগুলো ছিল সেগুলো বসিয়ে দিতে হবে। এখানে দেখো ইলেভেন এ ছিল, ইলেভেন এ বসিয়ে দাও, মাইনাস টুয়েলভ ছিল বসিয়ে দাও। এবারে এটা কিন্তু আমাদের ভাজ্য হিসেবে কাজ করছে। ভাজ্যের প্রথম পদ কি ছিল two A to the power four, এটা দিয়ে আবার আমরা ভাজককে ভাগ করাবো। তাহলে two A to the power four দিয়ে ভাজকের প্রথম পদ এ স্কোয়ার এটাকে ভাগ করাও, তাহলে আমরা কি পাচ্ছি two A to the power four by A square সমান সমান আমরা পাই কত দেখো এখানে নিচে কোনো সংখ্যা ছিল না, তাহলে এখানে দুই আছে, এখানে A to the power four by বাই এ স্কোয়ার রয়েছে, তাহলে পাই হলো টু এ স্কোয়ার। এবার এই টু এ স্কোয়ার দিয়ে আমাদের যে ভাজকটা ছিল সেটাকে গুণ করাতে হবে। আর এই টু এ স্কোয়ারটা কিন্তু ভাগফল লিখতে হবে, প্লাস টু এ স্কোয়ার এই যে লিখলাম। তারপরে এবার কি করতে হবে আমাদের two A square into A square minus two A plus three. এবার গুণ করালে কি হয় দেখো, two A to the power four মাইনাসে প্লাসে মাইনাস হয় টু, দুই দুগুণে চার ফোর এ কিউ, তারপরে প্লাসে প্লাসে প্লাস হয় তিন দুগুণে ছয় সিক্স এ স্কোয়ার। এটা এবার নিচে লিখতে হবে two A to the power four minus four A cube plus six A square, এটা নিচে লেখো। এবার দেখো two A to the power four minus four A cube plus six A square. এবার বলছি না দ্বিতীয় রাশিটি চিহ্ন পরিবর্তন করাতে হবে, তাহলে এখানে হবে হলো মাইনাস প্লাস ছিল মাইনাস হবে, মাইনাস ছিল প্লাস হবে, প্লাস ছিল মাইনাস হবে। এবারে দেখো এটা কাটাকাটি হয়ে যাচ্ছে। এখানে খেয়াল করো এখানে মাইনাস থ্রি এ কিউ রয়েছে, এখানে প্লাস ফোর এ কিউ রয়েছে। মাইনাস তিন প্লাস চার কত হয়? প্লাস এক, আর সাথে কি ছিল এ কিউ, এ কিউ বসিয়ে দাও, আর এক লিখলেও হয় না লিখলেও হয়। এবার দেখো সিক্স এ স্কোয়ার আগে মাইনাস চিহ্ন, এটা বসিয়ে দাও, মাইনাস সিক্স এ স্কোয়ার, উপরে কোন পদটা বাকি ছিল ইলেভেন এ মাইনাস টুয়েলভ, এটা বাদ ছিল, আমরা এটা বসিয়ে দাও। আবার একই কাজ করতে হবে, এ কিউ এ কিউ রে আমরা এ স্কোয়ার দ্বারা ভাগ করব। এ কিউ রে যদি আমরা এ স্কোয়ার দ্বারা ভাগ করি তাহলে আমরা পাই হলো এ। এবার এই এটাকে আমাদের ভাগফলে লিখতে হবে প্লাস এ। এবার এ দিয়ে কি করতে হবে, এ দিয়ে ভাজকটাকে গুণ করতে হবে, এ দিয়ে গুণ করতে হবে A square minus two A plus three. তাহলে গুণ করলে আমরা পাই হলো A cube minus two A square plus three A. এবার এটাকে আবার ভাজ্যের নিচে বসাতে হবে। দেখো A cube minus two A square plus three A. এবারে খেয়াল করো এ কিউ এ কিউ কাটা যাচ্ছে, মাইনাস সিক্স এ স্কোয়ার নিচে হলো plus two A square, minus six plus two হয় কত মাইনাস ফোর এ স্কোয়ার ছিল বসিয়ে দাও, plus eleven A minus three A আট, বড়টা চিহ্ন বসে তোমরা জানো, মাইনাস টুয়েলভ বাকি ছিল, মাইনাস টুয়েলভ বসিয়ে দাও, মাইনাস ফোর এ স্কোয়ার দিয়ে আবার ওই ভাজকের প্রথম পদকে ভাগ করাতে হবে এ স্কোয়ার, তাহলে minus four A square divided A square দিলে আমরা পাই হলো, দেখো পাই পাচ্ছি কত মাইনাস ফোর, মাইনাস ফোর দিয়ে আবার ভাজকটাকে গুণ করো A square minus two A plus three, তাহলে এখানে আমরা পাচ্ছি হলো minus four A square minus মাইনাসে plus eight A minus প্লাসে মাইনাস টুয়েলভ। এবার এটাকে আবার ভাজকের ভাজ্যের নিচে বসিয়ে দাও, তাহলে কি ছিল minus four A square plus eight A minus twelve. এবার নিচের চিহ্নটা পরিবর্তন হবে, এখানে মাইনাস ছিল এখানে প্লাস বসিয়ে দাও, এখানে প্লাস ছিল এখানে মাইনাস বসিয়ে দাও, এখানে মাইনাস ছিল এখানে প্লাস বসিয়ে দাও, মাইনাস বারো প্লাস বারো কাটাকাটি হয়ে যায়, এইটে এইটে কাটা যাচ্ছে প্লাস মাইনাসে, এটাও দেখো কেটে যাচ্ছে, তাহলে নিচে কি পাচ্ছি আমরা জিরো। এই অঙ্কের উত্তর আমরা পেয়ে গেলাম কত, দেখো A cube plus two A square plus A minus four, এটা কিন্তু ফাইনাল অ্যান্সার ছিল। তার মানে নির্ণয় ভাগফল কি ছিল আমাদের A cube plus two A square plus A minus four.